তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সফল সাধারণ সম্পাদক, সাবেক সহ সভাপতি, বরিশাল থেকে নির্বাচিত সাবেক সংসদ সদস্য, বিশিষ্ট বুদ্ধিজীবী, আমাদের প্রিয় জননেতা জনাব মোহাম্মদ মুর্শিদ আলাল ভাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের শরীফুল ইসলাম মিলন জাহাঙ্গীর কবির উত্তর, আপনাদের বসতে হবে প্লিজ, বসে বসে তোমার পিছনে যে বসে দাও। আমাদের মাহমুদ জেলা মহানগরের বিপ্লবী আহ্বায়ক মনির ইসলাম সজল, আপনার ব্যানারগুলি গুটান এবং আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি মোস্তাক হোসেন দীপু, মানিকগঞ্জ জেলা যুবদল বিপ্লবী আহ্বায়ক। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সভাপতি, তরুণ সমাজের অহংকার, রাজপথ থেকে গড়ে ওঠা নেতৃত্ব, যুবদলের সংগ্রামী সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুর মুক্তির দাবিতে আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি জনাব রতন হাসান, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক আব্দুল মোমেন মুন্না সহ মঞ্চের উপবিষ্ট সারির নেতৃবর্গ এবং মানিকগঞ্জ জেলা যুবদলের সাধারণ সম্পাদক তুহিন সহ আমার সামনে উপবিষ্ট এবং ডানে বাঁয়ে উপবিষ্ট যুবদলের নেতৃবর্গকে প্রথমে আমি আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মানিকগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে জানাচ্ছি বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। এই সরকারের কাছে মুক্তির আহ্বান করে কোনো লাভ নাই। এই সরকারের কাছ থেকে আমাদের দাবি আদায় করার জন্য রাজপথে থেকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় প্রিয় নেতা সুলতান সালাউদ্দিন টুকুকে মুক্ত করে আনতে হবে ইনশাআল্লাহ। আজকে যারা এই তীব্র রোদ উপেক্ষা করে এই যুব দলের প্রোগ্রামে উপস্থিত হয়েছেন, তারা প্রত্যেকে এক একটি খাঁটি সোনা। দেশের অবস্থা, আবহাওয়া সবকিছু মিলিয়ে যারা এই প্রোগ্রামে এসেছেন, তাদেরকে আমি আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আগামী লড়াই সংগ্রামে রাজপথে থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আপনার এবং আমাদের সবার নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
যুবদল নারায়ণগঞ্জ মহানগর এবং সিদ্ধিরগঞ্জ থানা যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আপনারা মিছিল সহকারে উপস্থিত হয়েছেন, আপনাকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। এবং এখনো যারা আমাদের সম্মুখে স্টেজের সামনে অনেকে ঘোরাঘুরি করতেছেন, আপনাদেরকে বিনীত অনুরোধ করবো আপনারা বসে পড়ুন, আপনারা বসে পড়ুন, এখানে বসে পড়ুন। প্রিয় নেতৃবৃন্দ, নারায়ণগঞ্জ মহান এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন নারায়ণগঞ্জ মহানগর যুবদলের বিপ্লবী আহ্বায়ক মনিরুল ইসলাম সজল। মনিরুল ইসলাম সজলকে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির আজকের এই বিক্ষোভ সমাবেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি, যুবদলের অহংকার, যুব সমাজের আইকন সুলতান সালাউদ্দিন টুকুর মুক্তি, নারায়ণগঞ্জ মহানগর যুবদলের সদস্য সচিব শাহেদ আহমেদের মুক্তি সহ সকল রাজবন্দীদের মুক্তি দিতে হবে। ইনশাআল্লাহ আগামী দিনে নারায়ণগঞ্জ মহানগর যুবদল রাজপথে কেন্দ্রীয় সংসদের সমস্ত আন্দোলন সংগ্রামে রাজপথে থেকে ভূমিকা রাখবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদ জিন্দাবাদ, নারায়ণগঞ্জ মহানগর শাখা জিন্দাবাদ। সবাইকে যারা অংশগ্রহণ করেছেন নারায়ণগঞ্জ মহানগরে, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ।
ইতিমধ্যে আমাদের জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাধারণ সম্পাদক মিয়া মোহাম্মদ রাসেলের তত্ত্বাবধানে টাঙ্গাইল জেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক খন্দকার রাশেদুল আলম রাশেদ, সংগ্রামী সদস্য সচিব শহীদুল ইসলাম বাবুর নেতৃত্বে টাঙ্গাইল জেলা যুবদলের একটি বিশাল মিছিল এসেছে। মিছিলকারী বন্ধুদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমাদের জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী যুবনেতা আবু বকর সিদ্দিক পাভেলের নেতৃত্বে কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক আনারুল হক, সংগ্রামী কুমিল্লা মহানগর যুবদলের সংগ্রামী সদস্য সচিব হুমায়ুন হাসান, কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের সংগ্রামী সদস্য সচিব ফরিদউদ্দিন শিবলুর নেতৃত্বে একটি মিছিল এসেছে। মিছিলকারী বন্ধুদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
সংগ্রামী সাথী বন্ধুরা, বক্তব্য দেওয়ার জন্য করছি নরসিংদী জেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক, রাজপথ থেকে বেড়ে ওঠা সাবেক ছাত্রনেতা নরসিংদী
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত আছেন যুবদলের সাবেক সফল সভাপতি, সাবেক এমপি, সাবেক মন্ত্রী বরকতুল্লাহ বলু। উপস্থিত আছেন যুবদলের সাবেক সফল সভাপতি, বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ মহাজিব হোসেন আলাল। উপস্থিত আছেন যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক, সদ্য কারামুক্ত সংগ্রামী যুবনেতা জনাব আব্দুল মোনায়েম মুন্না সহ যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ, নরসিংদী জেলা যুবদলের সাধারণ সম্পাদক হাসানুজ্জামান হাসান, শাহনশাহ শানু সহ সমস্ত নেতৃবৃন্দ, সবাইকে আমার প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নরসিংদী জেলা শাখার পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী বন্ধুরা, আজকে আমাদের আদর্শের জননী, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, বাংলাদেশের সাবেক সফল প্রধানমন্ত্রী, এই খুনি হাসিনা সরকার হিংসার বশবর্তী হয়ে একটি সাজানো পাতানো ফরমাইশি রায়ের মাধ্যমে তাকে মিথ্যা মামলায় কারারুদ্ধ করে রেখেছেন। তাকে অবিলম্বে মুক্তি দিতে হবে। আমাদের যুবদলের সংগ্রামী বিপ্লবী সভাপতি, ছাত্র দলের সাবেক সফল সভাপতি, মৃত্যুঞ্জয়ী ছাত্রনেতা, যুব সমাজের অহংকার সুলতান সালাউদ্দিন টুকুকে গ্রেপ্তার করে কারারুদ্ধ করা হয়েছে। আমরা অবিলম্বে সুলতান সালাউদ্দিন টুকুর মুক্তি চাই। সংগ্রামী নেতৃবৃন্দ, এই সরকারের বিরুদ্ধে, এই সরকার একটি মৃত্যু জালিমবাজ, ধোঁকাবাজ, ভোটারবিহীন সরকার। এই সরকারের বিরুদ্ধে কথা বলতে আমাদের নিজেদেরই লজ্জা হয়। দুই হাজার আঠারো সালে ভোট কেন্দ্রে গরু, মহিষ, ছাগল মারা গিয়েছিল, কিন্তু দু হাজার চব্বিশ সালের নির্বাচনে এই সরকারের প্রতি ঘৃণা জানিয়ে কুকুর সহ নির্বাচনী কেন্দ্রে যায় নাই। অনবিরত বিলম্বে আমাদের নেত্রীকে মুক্তি দিয়ে সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং আমাদের প্রিয় নেতা যুবদলের সংগ্রামী সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুকে অবিলম্বে মুক্তি দিতে হবে। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, প্রান্তীয় সংগঠন বাংলাদেশ জাতীয় যুবদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আদর্শের জননী সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ।
আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, যুবদল জিন্দাবাদ, টুকু ভাই জিন্দাবাদ, মুনাইম মুন্না জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
উপস্থিত নেতৃবৃন্দ, আপনারা যারা দাঁড়িয়ে আছেন, বিশেষ করে পশ্চিম দিকে ফাঁকা জায়গাতে বসে পড়ুন দয়া করে। মিরাজুল, ওখানে যে উত্তরের যারা দাঁড়িয়ে আছে একটু বসিয়ে দিন। ডান দিকে যারা দাঁড়িয়ে আছে দয়া করে বসে পড়ুন।
ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর বিএনপি, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি বিপ্লবী আহ্বায়ক, সাবেক ডেপুটি মেয়র, বীর মুক্তিযোদ্ধা জননেতা জনাব আব্দুস সালাম। আমরা আব্দুস সালাম ভাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। মিছিল আসছে, মিছিল আসছে, মিছিলে মিছিলে আজকের ঐতিহাসিক বন্ধন ময়দান আমাদের এই বন্ধন জনসমুদ্রে পরিণত হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন গাজীপুর মহানগর যুবদলের বিপ্লবী আহ্বায়ক সাজিদুল ইসলামকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি, যুবদল কেন্দ্রীয় কমিটির নির্বাহী কমিটির সম্মানিত সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুর মুক্তির দাবিতে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি মামুন হাসান, আমাদের মাঝে উপস্থিত কেন্দ্রীয় যুবদল নির্বাহী কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক, বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ সংগঠক আব্দুল মোনায়েম মুন্না, উপস্থিত শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, গাজীপুর মহানগর যুবদলের সদস্য সচিব মোহাম্মদ হাসান রাজু, যুগ্ম সম্পাদক ইমরান রেজা সহ সকল নেতৃবৃন্দকে গাজীপুর মহানগর যুবদলের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা, কৃতজ্ঞতা প্রকাশ করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আওয়ামী দুঃশাসন, জননিরাপত্তার মতো কালো আইনের প্রয়োগ, দেশব্যাপী গুম খুন হত্যা করে এই দেশে একটি স্বৈর শাসক ইতিমধ্যেই প্রতিষ্ঠিত হয়েছে। তাই আমাদের আগামী দিনে গণতন্ত্রকে উদ্ধার করে এই দেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করতে হবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হবে, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে হবে এবং আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে এই দেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
প্রিয় সমাবেশ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি, সাবেক এক সফল ছাত্রনেতা এস এম জিলানী।
এবং উপস্থিত হয়েছেন বাংলাদেশের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক সদ্য কারামুক্ত নেতা সাবেক সফল ছাত্র নেতা রাজীব আহসান। আমরা করতালির মাধ্যমে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় সমাবেশ, এখন আমাদের মাঝে বক্তব্য রাখছেন টাঙ্গাইলের জেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক খন্দকার রাশেদুল ইসলাম রাশেদ। সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি কর্তৃক আয়োজিত দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের মা মাটি মানুষের নেত্রী, বাংলাদেশের সতেরো কোটি জনতার আশা আকাঙ্ক্ষার প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বাংলাদেশের এক কোটি যুবকের হৃদস্পন্দন বাংলাদেশ।